কাঁচা আম কি ব্লাড সুগারে খাওয়া যায়? এই ফলে কি ডায়াবেটিস বাড়ে? গরম মানেই তো কাঁচা পাকা আমের বাজার। কাঁচা আম অনেকভাবেই খাওয়া যায়। এদিকে সুগারের রোগীরা দ্বন্দ্বে থাকে যে তারা আম খেতে পারবে কিনা। তাহলে তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, হেলদি মোটিভেশন একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার এই চ্যানেলে যদি প্রথম হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমার ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করুন। ইতিমধ্যে যারা এই ফ্যামিলির মেম্বার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। গরমের দিনে অন্যতম সেরা কিন্তু কাঁচা আম। স্বাদে গুণে অতুলনীয় এই ফল। বাঙালি হেসেলে নানাভাবে বিরাজ করে কাঁচা আম। আচার, টক ডাল থেকে শুরু করে শরবত বা আমপানা, নানা স্বাদে খাওয়া যায় কাঁচা আম। কিন্তু কাঁচা আম কি ব্লাড সুগারে খাওয়া ঠিক? সেই দ্বন্দ্ব দূর করেছেন পুষ্টিবিদ মনপ্রীত কালরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কাঁচা আমে ভিটামিন এ, ভিটামিন সি সহ একাধিক খাদ্যগুণ আছে। এর ফলে ত্বক ঝলমলে হয়, চোখের দৃষ্টি তীব্র হয়, বাড়ে রোগ প্রতিরোধের শক্তি। ক্লান্তি দূর করে শরীরকে হাইড্রেট রাখতে গরমে কাঁচা আম জুড়িহীন। তীব্র দহন জ্বালা দূর করে শরীরকে সুশীতল রাখে কাঁচা আম। বদহজম, পেট ফাঁপা, গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য সহ পেটের নানা রোগ দূর করে কাঁচা আম। পটাশিয়াম, সোডিয়ামের মতো ইলেকট্রোলাইটস আছে কাঁচা আমে। শরীরে ফ্লুইডের ভারসাম্য, স্নায়ুর কাজ এবং পেশির সুস্থতা বজায় রাখে কাঁচা আম। ভিটামিন সিতে ভরপুর কাঁচা আমে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। কাঁচা আমে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থেকে মাঝারি, মোটামুটি 51 থেকে 56-র মধ্যে। তাই ব্লাড সুগার বা ডায়াবেটিসে কাঁচা আম নিরাপদ, তবে নিজের ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে পরিমিত পরিমাণে। ফল খাওয়ার সঠিক সময় হচ্ছে দুটি হেভি মিলের মধ্যবর্তী সময়। না হলে একসাথে যদি অনেকটা পরিমাণে হেভি মিল হয় তাহলে সুগারটা রক্তে অনেকটা পরিমাণ বেড়ে যাবে। তাই দুটি হেভি মিলের মাঝখানে অর্থাৎ লাঞ্চ এবং ডিনারের মাঝখানে যদি ফল খাওয়া হয় তাহলে অনেকটা গ্যাপ থাকছে, তাহলে রক্তে শর্করার পরিমাণটা কম হয়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দিন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন। সুস্থ শরীর, সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।